2024-এর লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক বিজেপি এবং ইউডিএফ দলকে যোগ্য জবাব দিতে তৃণমূলকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান তৃণমূল কংগ্রেসের আসাম রাজ্যিক সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া। হাইলাকান্দি জেলার বিভিন্ন ব্লক, মণ্ডল, বুথ লেভেল কমিটিগুলোকে পুনর্গঠন করে সক্রিয় করার কাজ শুরু হয়েছে। সংবিধান রক্ষা, সংহতি রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলনের ডাক দিয়ে শনিবার হাইলাকান্দিতে তৃণমূলের কর্মী সভা সম্পন্ন হয়েছে। এদিন সভায় মুখ্য আকর্ষক হিসাবে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের আসাম রাজ্যিক সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া দীর্ঘ বক্তব্যে অভিযোগ করে বলেন, কিছু মানুষ রূপী অমানুষের জন্য আজ দেশ জুড়ে হিংসার বাতাবরণ সৃষ্টি হয়েছে। সংবিধানকে ধ্বংস করে দিতে চাইছে এরা। যে কোনো মূল্যে হলেও দেশের শান্তি, ঐক্য ও সংবিধান রক্ষা করতেই হবে। সংবিধান ধ্বংসকারীদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে তৃণমূলের আন্দোলন শুরু হয়েছে বলে জানান করিমগঞ্জ লোকসভা আসনে ইন্ডিয়া জোটের টিকিটের দাবিদার তথা তৃণমূল নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়া। তিনি একাংশদের দাজ্জাল ও বিশ্বাসঘাতকের সঙ্গে তুলনা করে বলেন, সময় এসেছে, দাজ্জাল এবং বিশ্বাসঘাতকদের মতো বের হবেন অনেকেই, তবুও এদের কাছে ইমান নষ্ট হতে দেবেন না বলে উপস্থিত কর্মী সমর্থকদের সতর্ক করে দেন। এদিনের কর্মী সভায় জেলার বিভিন্ন ব্লক লেভেল কমিটি, যুব কমিটি, সংখ্যালঘু কমিটি, মণ্ডল কমিটি, বুথ লেভেল কমিটি পুনর্গঠন করা ইত্যাদির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সভায় তৃণমূল নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়াকে করিমগঞ্জ লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী করার জোরালো দাবি জানিয়েছেন অনেকেই। এছাড়াও এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আবুল কাশেম বড়ভূঁইয়া, আহমেদ আলী মজুমদার প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূঁইয়ার রিপোর্ট।
যে তিতিক্ষা, যে স্যাক্রিফাইস, যে কুরবানি অকল করিয়া এই দেশরে স্বাধীন করছলা, যে উদ্দেশ্যে স্বাধীন করছলা, আজকে এই আসল উদ্দেশ্য ব্যাহত। দেশ যখন স্বাধীন হইছে, এই দেশের মানুষ আমরা, আপনারা মনে করেন, এখানে অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, জ্ঞানী গুণী মানুষ সকল আছইন। আপনারা মনে করেন যে আজকে থাকি লইয়া 30 বছর, 35 বছর, 40 বছর, 50 বছর আগে আমরার গ্রামাঞ্চলের অবস্থা কিলা আছিল। আমি একটা উদাহরণ দেই, আমার বাড়ি তো যদিও কেন টাউনে ঘর, কিন্তু আসল বাড়ি আমার চিকন সঙ্গম পার্ট 3। কতদিন বাদে বাদে উঠছে। আমি তো চ্যালেঞ্জ করি হিমন্ত বিশ্ব শর্মারে, যদি আপনার মেরুদণ্ড থাকে, যদি আপনি এই সত্যপরায়ণ মানুষ হন, তে আপনি ইলেকশনের পূর্বে যে ওয়াদা করলা আসামবাসীর কাছে, যে আসামরে আপনি বিদেশি মুক্ত করবা, আপনি বিদেশি মুক্ত করেন। আপনার যদি বুকুর ফাটার দম আছে, আপনি বিদেশি মুক্ত করেন।
মুসলমান যেমন এগু আছইন, মাইনরিটির মানুষ আছইন, এই ব্রহ্মপুত্রর পার ভাঙ্গিয়া যার, মানুষে ঘর বানাইবার জাগা পার না, কোনো জায়গায় ঘর বানাইছে, ও দরিদ্র মুসলমান তারে মাইনরিটি মানুষরে উচ্ছেদ করিয়া বাহাদুরি দেখাইতরা। আমরা এখানে, আমরা এই উদাহরণ মনে আছে, আমরা প্রতিদিন কোনো দলের গরু কুটি, আপনারা মনে করেন, এক মানুষ যে মারা হইছে, এক মৃত মানুষের উপরে এক সাংবাদিক বন্ধু উঠে নাচিতরা। এই মানসিক অবস্থা, এই প্রতিহিংসার রাজনীতি, এই ঘৃণার রাজনীতির আবহ, পরিবেশ, বাতাবরণ সৃষ্টি করা হইছে এই জালিম আসাম, এই বিজেপি সরকার আইয়া, যেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সব আমরা আপন হইয়া আপন ভাইয়াইন্তর মতো থাকতাম, কিন্তু এই জালিম অকলে, এই দাজ্জাল অকলে, এই মুনাফিক অকলে, এই ফিরাউন অকলে এমন এক বাতাবরণ সৃষ্টি করছে, যে বাতাবরণ এখন হিন্দু, কেন মুসলিম, কেন জৈন, কেন বৌদ্ধ, এই একটা পরিবেশ সৃষ্টি করা হইছে। আমরা যে মানুষ, সবার কথা ভুলাই দেওয়া হইছে, মানুষের মন থেকে, মানুষের মগজ থেকে ভুলাই দেওয়া হইছে যে আমরা মানুষ, আমরা মানুষ না মানুষ রূপী অমানুষ। সুতরাং বন্ধুগণ, এই সময় যত যার দেশের রাজনৈতিক বাতাবরণ, আবহ, পরিবেশ, পরিস্থিতি আরো বিষম হয়ে উঠে। আজকে আপনারা কইন, আজ আমি অনো বিল্ডিং বানাইছি, আপনারাও বানাইছা, সবে বানাইয়া যার যার সামর্থ্য অনুযায়ী, আমি 2 কোটা দিয়ে বানাইছি, আপনি 5 কোটা দিয়ে, 10 কোটা দিয়ে, 15 কোটা দিয়ে, দুই তলা, তিন তলা। আমরা যদি এই দেশের নাগরিক হিসাবে আমরা অস্তিত্ব লইয়া থাকতাম পারি না, তো ওটা বিল্ডিং দেখতে হইব কই? এটা বিল্ডিং দেখতে হইব কোন চাই? কেউ কবে না, খুব রাস্তা অর। আমি তো কইয়ার যেটা রাস্তা অর, ও রেকর্ডে দিয়া। তাই ওটা রাস্তায় গিয়া আমরা হয়তো 15 দিন বাদে আমরা ডিটেনশন ক্যাম্পে দেওয়া হইতো আসলো। লগে লগে ডিটেনশন ক্যাম্পে দেওয়া, গাড়ি ফুচুত করে যাইব, আর ফুচুত করে তুলবো, আর ফুচুত করে আমার ডিটেনশন ক্যাম্পে নিয়ে হারাইব। আপনারা কইবেন দেখি, ইনো তো মাইনরিটি মানুষ ম্যাক্সিমাম, ইনো আমরা মাইনরিটি মানুষের সংখ্যাগুরু মানুষ, হিন্দু মানুষ এখানে আছে। আমরা মাইনরিটি মানুষ আমরা চাইনি যে আমরা সংখ্যা গুরু বা যারা বেশি মানুষ, হিন্দু মানুষের লগে সংঘাত চাইনি। আমরা কিতা চাই? শান্তিপূর্ণ সহাবস্থান।
আমরা চাই যে হিন্দু মানুষ এই দেশে যেভাবে সম্মানের সহিত আছে, এক বৌদ্ধ মানুষ যেভাবে বাঁচে, এক শিখ মানুষ যেভাবে বাঁচে, এক জৈন, এক ইহুদি মানুষ যেভাবে বাঁচে, এইভাবে আমরা মাইনরিটি মুসলিমরাও সম্মানজনকভাবে এই দেশো বাঁচতাম। এই অধিকারটা দিছে কে আমরারে বাঁচার? এখানে যে সম্মানজনকভাবে বাঁচার অধিকারটা আমরারে সংবিধানে দিছে। আজাদ করছি, আমরা সবে মিলে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবে মিলে আজাদ করছি। আমরার পূর্বজরা, আমরার পূর্বপুরুষরা দেশর সংবিধান প্রণয়ন করছইন, বাবা সাহেব আম্বেদকর সংবিধান প্রণয়ন করছইন। এই সংবিধানে আমরারে অধিকার দিছে যে এই দেশে আমরা সম্মানজনকভাবে আমরা থাকতে পারতাম, আমরা ধর্ম পালন করতে পারতাম, আমরা রুটি রুজি ভাষা সব কিছু আমরা প্রকাশ করতে পারতাম। এই অধিকার কে দিছে? আমরার সংবিধানে দিছে। সম্মানিত বন্ধুগণ, জানেন আপনারা, এই দেশের কিছু নিকৃষ্ট মানুষ, যারা মানুষ রূপী মানুষ, আমি এদেরকে মানুষ বলতে আমার মনের সায় দেয় না, যারা দেশের এই সংবিধানকে তছনছ করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায় এই সংবিধানকে, তারা এই সংবিধানকে মানে না, তারা সংবিধানের কসম দিয়ে দেশের মসনদে বসে, কিন্তু তারা মসনদে বসে বেইমানি করে সেই সংবিধানকে নষ্ট করতে চায়। আজকে আমাদের এই সভা এই সংবিধানকে রক্ষা করার এক আন্দোলনের সূচনা, এই সূচনা ওখান থেকে হবে। আপনারা, আমি আজকে বলে দিচ্ছি, আপনাদের মনকে দুর্বল করবেন না, বুককে দুর্বল করবেন না। আমরা শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব, শেষ রক্তবিন্দু দিয়ে আমরা যুদ্ধ করব। দেশের সংবিধানকে আমরা ধ্বংস করতে দেব না, দেশের ঐক্যতাকে বিনষ্ট করতে দেব না, দেশের সংহতিকে বিনষ্ট করতে দেব না। এই দেশে, এই ভারতবর্ষে, এই আসামে, এই হাইলাকান্দিতে যে অধিকার এক মুসলমানের আছে, সেই অধিকার হিন্দু রয়েছে, সেই অধিকার বৌদ্ধ রয়েছে, সেই অধিকার জৈনের রয়েছে। সেই সংহতিকে, সেই ঐক্যকে যারা নষ্ট করে দিতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সংগ্রাম। তৃণমূল কংগ্রেস এই সংগ্রাম চালিয়ে যাবে। আপনারা সবাই এই সংগ্রামে সামিল হতে চান এবং এই কারণে নিশ্চয়ই আপনারা তৃণমূলের নামে তৃণমূলের মেম্বারশিপ নিয়েছেন, তৃণমূলের নামে আপনাদের নাম রেজিস্ট্রি করেছেন। আপনারা সবাই এই যুদ্ধে, এই সংগ্রামে রাজি আছেন? আর তো সব উঠিছে না। ধন্যবাদ, ধন্যবাদ। আমার বুকুর মাঝে এক সিংহ সাহস। 5 টাকা আমরা ইমান বিক্রির সময় নাই এখন। 5000 টাকা।